পাকা তাল দিয়ে তৈরি একদমই নতুন ধরনের পাকা তালের দু দুটো পিঠা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এর আগে এইভাবে হয়তো কোনো দিনই এই পিঠা দুটো খাওয়া হয়ে ওঠেনি। ভীষণই মজার স্বাদের এই পিঠেগুলো একবার না বানালে আফসোস থেকে যাবে। দারুণ মজার স্বাদের এই দুটো পিঠে রেসিপি বাড়ির ছোট থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। আর দুটো রেসিপি আমি আজকে বানিয়েছি একই ডো থেকে। নমস্কার বন্ধুরা, bengali oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পিঠাগুলো বানানোর জন্য এখানে একটা পাকা তাল নিয়ে প্রথমে তালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর তার থেকে আটিগুলো বের করে আটি থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এইভাবে একটা গ্রেটারের সাহায্যে তালের শাঁসগুলোকে বের করে নিয়েছি। তালের শাঁস বা পাল্পটা বের করার সময় গ্রেটার থেকে এইভাবে রোঁয়াগুলো মাঝে মাঝে তুলে ফেলে দিলে তাহলে তালের শাঁসটাকে আলাদা করে আর ছাঁকার প্রয়োজন হয় না।
বন্ধুরা দেখো, পুরো তালটা থেকে আমরা শাঁসটাকে বের করে নিয়েছি আর শাঁসটা কিন্তু আমরা ছাঁকিনি। তালের এই পাল্পটা থেকে একটা স্টিলের বাটির মাপ করে এক বাটি পাল্প আমরা নিয়ে নিয়েছি। এই পাল্পটাকে একটা প্যানের মধ্যে ঢেলে দিলাম।
ওই বাটিটারই মাপ করে নিয়েছি এক বাটি নর্মাল জল, অর্থাৎ যতটা তালের পাল্প ঠিক ততটাই জল নিয়েছি। এই জলটাকেও পাল্পের মধ্যে দিয়ে জলটার সাথে পাল্পটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখেছি আর অনবরত নাড়াচাড়া করে তালের পাল্পটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে। তালের পাল্পটা এখন ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো চিনি। চিনির পরিমাণটা তালটা কতটা মিষ্টি বা নিজেরা কতটা মিষ্টি খেতে পছন্দ করো তার উপরে ডিপেন্ড করছে। এখানে তালটা বেশ মিষ্টি ছিল তাই আমি অল্প পরিমাণেই দিয়েছি। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি পাল্পের সাথে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আমরা যে বাটির মাপ করে তালের শাঁস নিয়েছিলাম ওই বাটির মাপ করেই এক বাটি সুজি নিয়েছি। অর্থাৎ যতটা তালের শাঁস নিতে হবে ততটাই জল নিতে হবে আর ততটাই সুজি নিতে হবে। আর সুজিটাকে একেবারে ঢেলে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে। আর এই সময়তে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আর অল্প অল্প করে দিয়ে এইভাবে তালের পাল্পের সাথে খুব ভালোভাবে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। পুরো সুজিটাকে আমি দিয়ে দিয়েছি তিনবার ধরে। এখন আমি তালের পাল্পের সাথে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে।
আর ডোটা তৈরি হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, দু থেকে আড়াই মিনিটের মধ্যে কিন্তু ডোটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে।
আমরা যেভাবে রুটি মাখার ডো তৈরি করি ঠিক সেইভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা দেখো, ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। ডোটাকে আমরা খুব বেশি শক্ত করিনি, হালকা একটু নরম রেখেছি। এখন প্যান থেকে সুজির এই ডোটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। প্যানের মধ্যে রেখে দিলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে, কারণ আমাদের এখানে নরম ডোর দরকার। ডোটাকে আমরা তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এর ফলে ডোটা যেমন নরমও থাকবে আর হালকা ঠান্ডাও হয়ে যাবে।
এখন আমি তোমাদের চার মিনিট পরে দেখাচ্ছি। ডোটা হাত দিয়ে ধরার মতো অবস্থায় এসে গেছে। আমরা একই ডো থেকে যেহেতু দু রকমের পিঠে বানাবো, তাই ডোটা থেকে তিন ভাগের এক ভাগ ডো আলাদা রেখে দিচ্ছি, অন্য একটা বাটির মধ্যে রেখে দিয়ে এটাকেও চাপা দিয়ে রেখে দিলাম, কারণ হাওয়ার সংস্পর্শে শক্ত হয়ে যেতে পারে। আর বাকি এই দু ভাগ ডোটার মধ্যে এক চা চামচ মৌরি আর দু টেবিল চামচ নারকেল কোড়া আর দু চামচ আমরা আটা দিলাম। এখন সব কিছুকে একসাথে এই ডোটার সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ডোটা কিন্তু এখন হালকা গরম আছে, এই অবস্থাতেই মেখে নিতে হবে। আর মাখতে মাখতে হাতে বা প্লেটটা যদি লেগে লেগে যায় তাহলে হাতে একটু ঘি বা তেল মাখিয়ে নেবে।
এখানে আমরা যেহেতু অল্প একটু আটা দিয়েছি তাই কিন্তু মাখতে কোনো অসুবিধা হয়নি, তাই তেল বা ঘি দেওয়ারও প্রয়োজন হয়নি। ডোটাকে আমরা স্মুথ করে মেখে নিয়েছি। এখন এই বোর্ডের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিয়ে এর মধ্যে ডোটাকে রেখে দিয়ে এইভাবে হাত দিয়ে একটা চৌকো শেপ দিয়ে দিচ্ছি। যে কোনো শেপই দেওয়া যাবে, তবে চৌকো শেপটা দিলে আমাদের কাটতে সুবিধা হবে। যতটা সম্ভব চৌকো শেপ দিলেই হবে, খুব ভালো করে ফিনিশিং দেওয়ার দরকার নেই, কারণ বাড়তি অংশটুকু আবার পরে তৈরি করে নেওয়া যাবে। মোটামুটি একটা চৌকো শেপ আমরা দিয়ে দিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি, আর ছুরির গায়ে একটু তেল মাখিয়ে নিলে কাটতে সুবিধা হবে। এইভাবে চৌকো করে কেটে নিচ্ছি। এটা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপই দেওয়া যায়, সরু মোটা যে কোনোভাবেই কাটতে পারো। এইভাবে কেটে নিয়েছি। এগুলোকে যদি একটু মোটা বলে মনে হয় তাহলে হাত দিয়ে বা এইভাবে চেপটে একটু পাতলা করে নিতে পারো। আমি এগুলোকে আরও একটু পাতলা করে নিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এই যে বাড়তি অংশটা, এগুলোকেও কিন্তু আমি আবার একইভাবে তৈরি করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেছে, এগুলোকে প্লেটের মধ্যে সাইডে রেখে দিলাম। আর বাকি এক ভাগ যে আমরা ডো রেখে দিয়েছিলাম এটাকেও এখন ঢাকা খুলে বের করে নিয়ে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এই ডোটাকে এখন সুন্দরভাবে মেখে নিতে হবে। এই রেসিপিটার জন্য হাতে একটু তেল বা ঘি দিয়েই মাখতে হবে, তবে রেসিপিগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। দেখো বন্ধুরা, আমি এই ডোটাকেও কিন্তু একদম স্মুথ করে মেখে নিয়েছি। এইবার এটাকে আমরা বেলন দিয়ে বেলে নেব। তার জন্য লেচির ওপরে একটু তেল লাগিয়ে নিলাম আর বেলনটার গায়ে একটু তেল মাখিয়ে নিলাম। আর আমরা যেভাবে রুটি বা পরোটা বেলি ঠিক সেইভাবেই বেলতে হবে। একটু পাতলা করেই বেলতে হবে, তবে রুটির মতো অত পাতলা না, রুটির থেকে একটু মোটা করে বেলতে হবে। দেখো আমি ঠিক এইভাবে বেলে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। চাইলে এইভাবেও এইরকম সাইজও রাখতে পারো, আবার এর মাঝখান দিয়েও কেটে নিতে পারো। আমি এটাকে আট ভাগে ভাগ করে নিয়েছি। আর ছুরিটার গায়ে একটু করে তেল মাখিয়ে নিলে কিন্তু কাটতে সুবিধা হয়। এই যে এইভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দুরকম পিঠেই আমরা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। তেলটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে।
আমরা ট্রায়াঙ্গুলার আকারে যে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম তার থেকে একটা এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম।
পিঠাটা তেলে দেবার কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু তেলের মধ্যে আপনা আপনি ভেসে উঠবে। ভেসে ওঠার পরে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার সাথে সাথে কিন্তু এইভাবে বেলুনের মতো ফুলে যাবে। এইবারে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। যদি নরম খেতে চাও তাহলে দু একবার উল্টে পাল্টে তুলে নিতে হবে, আর যদি মুচমুচে খেতে চাও তাহলে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এক পাশটা একটু শক্ত করেছি, এক পাশটা একটু নরম করেছি। আর একটা পিঠে কিন্তু ফুলে যাওয়ার পর আর একটা পিঠা দিতে হবে। আর দুটো পিঠা একসাথে দিলে কিন্তু কোনোটাই ফুলবে না, কারণ দুটো একসাথে দিলে তেলের টেম্পারেচার হঠাৎ করে কমে যাবে, তাই কোনো পিঠাটাই কিন্তু ফুলবে না। তাই একটা ফুলে যাওয়ার পরে আর একটা দেবে। এইভাবে তুমি যতগুলো হ্যান্ডেল করতে পারবে, দুটো তিনটে চারটে, ততগুলো দিয়েই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর পিঠাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, এক একটা পিঠা ভাজতে কয়েক সেকেন্ডই সময় লাগে, এর থেকে কিন্তু একদমই বেশি সময় লাগে না।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু তিনটে ভাজা হয়ে গেছে। বাকিগুলো একইভাবে ভেজে নেব। তবে ভাজতে ভাজতে যখন তেলের টেম্পারেচারটা কমে যাবে তখন কিন্তু তেলটাকে একটু গরম করে নিয়ে তারপর পিঠাগুলো দেবে। ট্রায়াঙ্গেল আকারে যে পিঠাগুলো তৈরি করেছিলাম সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা চৌক আকারে যে পিঠাগুলো বানিয়েছিলাম সেগুলো ভেজে নেব। তেল তো গরম আছেই, এখন এই গরম তেলের মধ্যে এই পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। আর এই পিঠাগুলো ভাজার সময় কিন্তু ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। লো টু মিডিয়াম হিটে ভাজলে তবেই এই পিঠাগুলোর ওপরগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর ভিতরটা হবে অনেক সফট। এই পিঠাগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমরা দেখিয়ে দিই আগের পিঠাগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা দেখো এই পিঠাগুলো কতটা নরম হয়েছে। দু তিন দিন কিন্তু বাইরে রেখে দিলেও এইরকমই নরম থাকবে। যাদের দাঁত নেই বা দাঁতের জোর নেই তারাও কিন্তু এই পিঠাগুলো খুব সহজে খেয়ে নিতে পারবে। আর খেতে যে কতটা সুস্বাদু নিজেরা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। এদিকে দেখো বন্ধুরা, আমি যে পিঠাগুলো ভাজতে দিয়েছিলাম সেগুলো প্রায় ভাজা হয়েই গেছে। আমি মাঝখানে একবার উল্টে দিয়েছিলাম, এখন আরও একবার উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে লো টু মিডিয়াম ফ্লেমে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমরা তেল থেকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
শুধু তেল থেকে তোলার আগে কয়েক সেকেন্ডের জন্য ফ্লেমটাকে একটু মাঝারি টু হাই করে দিতে হবে। কম হিটে ভাজার কারণে পিঠেগুলো যেটুকু তেল অ্যাবজর্ব করে নিয়েছিল, একটু ফ্লেমটা হাই করে দিলে অনেকটা তেল রিলিজ করে দেবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।